আর এই দেখো মেলা দিয়ে যে কৌটোটা কিনেছিলাম, মানে তেল রাখবো বলে, তো আজকে থেকে এটা উদ্বোধন হয়েছে। সকালবেলা তেল ঢেলে নিয়েছি, দিয়ে এখন রান্না হচ্ছে পোস্ত। নতুন জিনিস ব্যবহার করার মজাই আলাদা, সে ছোট হোক চাই বড়, আর জামা হোক চাই রান্নাঘরের জিনিস, নতুন অবস্থায় ব্যবহার করতে যা মজা লাগে না, সেই মজাটা বলে প্রকাশ করা যাবে না। I think সবার সঙ্গে এটা হয়, নতুন জিনিস ব্যবহার করার সময় সবারই মন বেশ হ্যাপি থাকে। এই সিজনে আজকে প্রথম রান্না করছি, দেখে কেউ বুঝতে পারছো কি এটা? তো বসন্তকাল তো আসতেই চলেছে, নাকি এসে গেছে, এখনো বাকি আছে মনে হয়। যাই হোক, তো এই বসন্তকালের সময় নিম বেগুন, তারপরে সজনা ফুল, সজনা ডাঁটা, এইসব খাওয়া কিন্তু ম্যান্ডেটারি, শরীরের জন্য খুব উপকারী। তো আমাদেরও আজকে সিজনের ফার্স্ট নিম বেগুন হচ্ছে, নিম বেগুন না নিম শিম। তো গতকাল দেখালাম গাছ থেকে মোটা মোটা শিম, মানে এই দানাওয়ালা শিমগুলো সব পেরেছে, তো সেইগুলো দিয়ে হচ্ছে নিম বেগুন। খালি নিম বেগুনই বলছি, যদিও নিম বেগুনটাই আমি অল্প দু একটা বেগুন দিয়েছি আমার জন্য, আর শিম হচ্ছে যে এটাই খুব পছন্দ। তো চলো এটা ভাজা হয়ে গেছে, এদিকে আমার একদম ভাজা ভাজা করে পোস্ত রান্না হয়ে গেছে। এই যে দানাগুলো নিয়ে চলে এসেছি, এবার বসাবো। কালকে তো দেখলে মাটিতে একদম সার ঠার দিয়ে রেডি করে রেখেছি, এবার ধরে ধরে শুধু বসানোর পালা।
দুটো মাটি খুঁড়ে রেখে দিয়েছি।
বস্তায় করে।
আজ একটু এতে গেলে হতো গো, নার্সারিতে যাবে? হ্যাঁ,
গিয়ে কি করবে?
ওই একটু দানা নিয়ে আসতে, সূর্যমুখীর দানা আর সেই গরমকালের কিছু ফুলের দানা।
কি দাঁড়ো?
এখানটা কতগুলো ফুল ফুটেছে আজকে, তিনটে চারটে কালারের, দেখছো?
হুম।
2,000 years later.
এখানে একটু ম্যাগি সিদ্ধ করে নিয়েছি, এই ভেজিস পনির, কড়াতে তেলও দিয়ে দিয়েছি। আজকে করবো একটু fried Maggi. এর আগে একদিনকার করা ট্রাই করেছিলাম, কিন্তু ওই একটা মানে কি বলবো দুর্ঘটনাবশত ম্যাগিটা গলে গেছিলো, ভালো হয়নি। তো আজকে একদম দাঁড়িয়ে থেকে রান্নাটা করছি। তো যেভাবে চাউমিন করি সেভাবেই করব, শুধু ম্যাগি মশলাটা অ্যাড করব। তো চলো চটপট বানিয়ে নিই। মশলাটা একদম রেডি হয়ে গেছে। এতে অল্প একটু সসও দিয়েছি, চিলি সস। চলো এটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে পনির, এগ আর ভেজিটেবলসগুলো। এবার সিদ্ধ করে রাখা ম্যাগিটা দিয়ে দেবো। চলো এবার এটা সুন্দর করে মিক্সড করে নিই, এক হাতে হবে না, দু হাত লাগাই। এই যে ম্যাগি রেডি হয়ে গেছে, একটা রনর একটা মায়ের। তো চলো দিয়ে দিই, মায়েরটাকে দিই।
ওইগুলো এখানে ওই কালী মন্দিরের সামনে যে দোকানটা আছে, ওই এইচএম করে না, ওই এমজি রোডে ওই দোকানটা নিয়ে যাবি, ওই দোকানটা ভালো।
রাতের তরকারি বসিয়েছি, তরকা হচ্ছে। আর এই যে মাসকাবারি সব মাল একটু একটু করে আসছে, সেগুলোই ভাজছি।
আরে আপনজন ক্লাবটা আছে না, আপনজন, ওই কালী মন্দিরটা,
আজকে হচ্ছে দুধ চা পাতা। এর আগে একদিন ডাল তেল এগুলো এসছে, সেগুলো দেখানো হয়নি তোমাদের সঙ্গে।
আপনজন কালী মন্দির, হ্যাঁ, স্টেট ব্যাংকের, স্টেট ব্যাংক রোডে। হ্যাঁ, ওখানে।
ওই যেটা হয়েছে কাজে ঘরে গিয়ে
আজকে সন্ধ্যেবেলা থেকে ওয়েদারটা কেমন গরম গরম না, একদিন ঠান্ডা একদিন গরম। আজকে পাখা চালিয়েই বসেছিলাম, সন্ধ্যেবেলা দেখলে ম্যাগি বানাচ্ছিলাম, ম্যাগি ট্যাগি বানিয়ে তারপরে দেখছি গরম লাগছে, আবার একটু পাখা চালিয়ে বসলাম।
সিঁদুর নেই, নেই তো সব।
একদম ফুল স্পিডে নয়, আস্তে করেই বসিয়েছি। আর ছাদে বেশ হাওয়া দিচ্ছে। বিকেলবেলায় ওর বাবা গেছিলো জল দিতে, আজকে আমি আর যাইনি।
জন্মদিনটা আমার
তা আমি বলছি এখন আর যাবো না, একটু মানে রাতের দিকে যাব। রাতের বলতে কি, এই তরকারিটা করে নিই, ঘড়িতে বাজে সবে 9টা, এটা করে নিয়ে তারপরে যাব।
ছবি তোকে পাঠিয়েছে?
এই আধ ঘন্টা 10 মিনিট থেকে চলে আসবো।
বিরাট ছেলে মেয়ে, ওরা বাংলা বলে, মেয়েটা কিন্তু ভালো বলে, ছেলেটাও কিন্তু, ছেলেটাও
তরকারিটা রেডি হয়ে গেল, ঢাকা দিয়ে দিই। আর এইদিকে সকালে যে নিরামিষ তরকারিটা করেছিলাম ওটা খানিকটা বেঁচে গেছে, এটাও গরম করে নিলাম, এটাও রুটি দিয়ে হয়ে যাবে।
ওদের কথাবার্তা কিন্তু স্পষ্ট। আরে ওর বাবারও তো
চলো এদিকে রান্নাঘরের কাজ শেষ, এবার যাবো ছাদে।
যাই বহুদূর গায়ে কিছুই না সোনার বেদুইন মনটা যেন মানে না কোনোই বাঁধন, কেন আজ এত খুশি নেই তার কোনো কারণ, বেদুইন মনটা যেন।
ভুলে গেছে রে। ওয়াও, এই ফুলটার কি কালার হয়েছে গো, নাকি এত বড় হয়ে গেছে এটা?
হ্যাঁ, আরো ফুটবে, আরো ফুটবে,
একদিন না দেখলে মনে হয় যেন জায়গা পাবে কোথায় ফুটবে। এই যে ইনিতে এখান থেকে গজিয়ে গেছে, ফোটার জায়গা দিল না।
ফুটবে।
হ্যাঁ তাই না, ও জায়গা পেলে তবে তো ফুটবে।
হুম
আর এই কটা কি ভালো লাগছে, এই যে এই কটা
হুম হুম
না, কালারটা সুন্দর, তার থোকা না, সিঙ্গেল পাপড়িটা যেরকম দেখতে, কালার কম্বিনেশন এক, কিন্তু লুকটা আলাদা।
হুম।
যাক যা হয়েছে। আর এই যে গামলে দিয়েছি,
এখানে দুটো গামলা রেডি আছে।
ওই যে ওই দুটো ছিল, আজকে বিকেলে আসলাম তাই বসানো হলো না, আর একটু দানা ছিল ওতে। কাল তোমার ডিউটি নেই তো?
হুম,
কালকে আমি একটু যাবো নার্সারিতে, ওই সব কটা গামলাতেই বসিয়ে দেবো।
কোথায়? আচ্ছা,
ওখান থেকে সব সরিয়ে নিয়েছো?
ওই পাশ থেকে সরিয়েছি, দিয়ে এক জায়গায় করেছি, জল ফল দিতে সুবিধা হবে।
হ্যাঁ, এতে আর হবে না, খালি করে নেবে?
হ্যাঁ,
এগুলো তো হবে না, খালি করবে তাই বলছি।
থাক আছে, এর মধ্যে থাকছে না। এইটা মনে হয় তুলে দিলে এইটাতে
এটা তাহলে আমি যদি সূর্যমুখী নিয়ে আসি আমার তো টব লাগবে। দেখো
ওই তো একটা দুটো রয়েছে, একটা দুটো, এইটাও মনে হচ্ছে হবে না।
ওটাও না না, যেগুলো যেগুলো হবে না তুলে দিয়ে টব খালি করবো তাহলে।
ওর দেখেই মনে হচ্ছে ওর ইয়ে থেকে বেরিয়েছে তো, বরঞ্চ এইগুলো হওয়ার সম্ভাবনা আছে। ওগুলো যে প্রসেসে লাগিয়েছি, এইটা কোন প্রসেসে আছে জানি না।
কোনটা?
এইটা এটা ডাল থেকে,
ওটা তো গায়ে কপি, হ্যাঁ ডাল থেকে।
এটাও ভালো আছে। আর ওইটা তো ডাল থেকে কেটে কেটে বসিয়েছি চারটেকে।
ঠিক আছে, যেগুলো হবে বোঝা যাবে সেইগুলো রাখবে, আর নাহলে তুলবো সূর্যমুখী বসাবো।
এইগুলোকে মনে হয় হবে না, আর বাড়ছেই না,
কি ফুলকপি? না না, ও আর হয়।
এটাও হবে না। ওই যে একটা করে হয়েছে তো, দুটো করে ছিল, একটা সব টেনে নিয়েছে এগুলোকে।
ঠিক আছে। ঘড়িতে বাজে 11টা, আর এই জাস্ট খেতে বসেছি। আর আজকে কি মেনু হয়েছে তো দেখলেই, তড়কা করেছিলাম, পানির তড়কা, আর এই বেগুন ভাজা খেতে ইচ্ছা করলো, তাই অল্প একটু যে বেগুন ভেজেছি আর এই তড়কা, আর রুটি তো আছেই। এই যে কন্টেনার নিয়ে বসেছি, ছেলের খাওয়া হয়ে গেছে আর আমি আর ওর বাবা বাকি আছি, আমরা খেলেই হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটাকেও এই পর্যন্তই রাখছি। এতক্ষণ দেখে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.